ঘড়িতে সময় এখন প্রায় ওই সকাল সাড়ে এগারোটা বাজে। আমি বেরিয়ে পড়েছি এখন বাবুকে নিতে স্কুলের জন্য। সকালবেলা উঠে ওকে রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাবুকে নিতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ এখন ঠিক আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে, তবে কিন্তু লাস্ট পর্যন্ত সাথে থাকতে হবে। বাবুকে নিতে এসে এখানে চায়ের দোকান আছে সামনে, বাবুর স্কুলের অপোজিট সাইডে। তো ওখানে বসে আজকে সকালে চা আর মাসকাপাও খেলাম। এই সময় যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য কিন্তু আমি সকাল থেকে কোনো কাজই করছি না। এখন যেহেতু দিদি আসছে দেশ থেকে, দিদি সব কিছু সামলায়, কারণ পনেরো দিনের মতো আমি বেড রেস্টেই ছিলাম। সো এখন কিন্তু একটু একটু করে নিজের একটু কষ্ট কমানোর জন্য সংসারে ধ্যান দিচ্ছি। আর ভাল লাগছিল না। আর আমি যখনই কোনো কাজ করতে দেয়, দিদি একদমই করতে দেয় না আমাকে, শুধু বলে তুই গিয়ে বস। আর এই সময় আমার মাথাটা খুব সবসময় ঘোরাতো, মানে চাক্কার আসতো, খুব মানে দুর্বল হয়ে গিয়েছিলাম। তো সেই জন্য কিছু করতাম না, বাট যতটা পারতাম চেষ্টা করতাম করার জন্য। কারণ দিদিও যেই থেকে এসেছে এমনভাবে কিন্তু রেস্ট নিতে পারছে না, কারণ আমার ওপর ধ্যান দেওয়া, বাকি সংসারের সমস্ত কিছু দিদিই সামলাচ্ছে।
তেমন
আর এই সময় কিন্তু আমার একটা আন্টি ছিল, বাট কাজের আন্টি সকালে শুধু বাসন মাজা, ঘর ঝাড়ু পোছাটা করে দিয়ে চলে যেত।
কাজের
আর আমার দিদি তারপরে কিন্তু আবার দু তিনবার ঘর ঝাড়ু দিত, কারণ সারাদিন তো দিদির মেয়ে আছে আর বাবু আছে, শুধু খেলাধুলা করতো। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি বলি, আমি বাবুকে স্কুল থেকে নিয়ে কিন্তু মার্কেটে একটু রাজার সাথে গিয়েছিলাম। তো বেশি করে একটু সবজি বাজারও করলো আজকে, কারণ সবজি বাজারটা আমাদের একদমই করা হচ্ছিলো না ঠিকঠাক মতো। আমি তো বাইরে বেরোতেই পারতাম না। আর রাজা না সত্যি বলতে বাজার হাট করা এগুলো মানে ছোটোবেলা থেকে কখনো করে না, সেই জন্য কিন্তু এইসব ভাব মানে তেমনভাবে ধ্যান দিতে পারে না, যা দেয় তাই নিয়ে চলে আসে। তো আমার আবার এগুলো পছন্দ হয় না, সেই জন্য আমি নিজেই ওর সাথে গিয়ে বাজারটা দেখে করে নিয়ে আসলাম। এখন কিন্তু সবজিগুলো সব ফ্রিজে করে দিয়েছি। আর এই যে এখন ধনিয়া, তারপরে তোমার কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো আমি কন্টেনারে করেই ভরে রাখি। তো যে যার জায়গায় সব রেখে দিচ্ছি। আর আদা রসুনটাও নিয়ে আসলাম, ঝুড়িতে ঢেলে রাখছি, এটা বাইরেই রাখবো, ফ্রিজে রাখবো না।
একটা
আর ফ্রুটও নিয়েছিলাম, সব রকম ফ্রুট মানে মিক্স ফ্রুটই নিয়েছিলাম আজকে। আর আতা নিয়ে আসলাম, আতাটা দিদি মানে দেশে তো এখন পাওয়াই যায় না আতা বলতে পারো।
তো আমরা যখন তখন খাই এখানে, তো দিদির জন্য নিয়ে আসলাম। আর এই যে আমি এখন সবজিটা কেটে দিচ্ছি, আর সাথে এই আনারগুলো না আমি যখনই আনার নিয়ে আসি মানে তোমার বেদানা, তো বেদানাগুলো না সব আমি একবারে কেটে নিয়ে এক কিলো বেদানা আমি একবারেই ছাড়িয়ে রেখে দিই। এতে না বারবার ঝামেলা হয় না, বেদানা ছাড়িয়ে খেতে ভীষণ বিরক্ত লাগে সত্যি বলতে। তো সেই জন্য বেদানাটাকে না যখন আমার মতো করতে পারো দেখবে অনেক সুবিধা হবে। সব বেদানাগুলো একবারে ছাড়িয়ে কন্টেনারে করে ভরে রেখে দেবে। তারপরে লেবুর মানে একটা লেবুর খোসা ছাড়িয়ে সেটা দিয়ে হাতে ঘষে দিলে কিন্তু কালো দাগটা পুরোই উঠে যাবে। ওই একবারেই কিন্তু পুরো কাজটা আমার হয়ে যায়। আচ্ছা, এখন আমি ভয়েস ওভার করছি, রাজা ঘুমাচ্ছে পাশে, সেই জন্য অনেক আস্তে আস্তে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। হ্যাঁ, তো আমি স্পিকারটা একটু বাড়িয়ে দেবো পরে। যাই হোক, দিদিকে সবজি আমি কেটে দিচ্ছিলাম একটা একটা করে, দিদি রান্না করছিল, কারণ আমি দাঁড়িয়ে রান্না করতে পারছিলাম না, আমার না সত্যি মানে শরীরটা খুবই দুর্বল ছিল, তো সেই জন্য আমি রান্না করতামই না, কিছুই করতাম না। তো ভাবলাম এবার একটু নিজেকে মানে সংসারের মধ্যে ব্যস্ত রাখি, তাহলে সব ঠিক হবে। সময় বেডে বসে থেকে না আমার নিজেরই মন মানে ভালোই হচ্ছিলো না, মনে হচ্ছে সবসময় শরীর খারাপই লাগছে। তো আমার মা সবাই শাশুড়িরা বলতো কিছু করবে না কিছু করবে না, রেস্টে থাকতে হবে এই সময়, কিন্তু আমি তবুও করে ফেলতাম সব কিছু। আর আমার না সত্যি কথা বলতে একটা মনের জেদ আছে, আর এই জিনিসটাই আমাকে সবাই বলতো যে নিজেকে সবসময় শরীর ভালো আছে ভালো আছে করে সব কিছু করে ফেলো, এই জিনিসটা করবে না। যখন থেকে দিদি এসেছে না, দিদিকে দেখে আমার নিজেরই খারাপ লাগছে যে আমি বসে বসে খাচ্ছি আর দিদি সব করছে, সেই জন্য আমি শুধু চলে আসতাম আর দিদিও আমাকে বকতো। যাক, আজকে দিদি তো রান্না সব আগে করে নিয়েছে, আর আমি এখন শুধু ময়রলা মাছ রান্না করব।
রান্না
তার আগে না দিদি তো রান্না অনেক আগেই করে নিয়েছে, ময়রলা মাছগুলো বাছতে একটু সময় লাগছিল, তো আমি সেই জন্য কী করলাম, গ্যাসটা এখন মানে ঠান্ডা হয়ে গেছে, তো আমি ভাবলাম গ্যাসটা একদমই ক্লিন করে নিই। ক্লিন করার পরে মাছটা শুধু বসিয়ে দিয়ে তারপরে স্নান টান সেরে নেবো, এতে তাড়াতাড়ি কিন্তু হবে। কারণ আমি যদি আবার এখন মাছটা বসিয়ে দিতাম তাহলে আমার গ্যাসটা আর ক্লিন করা হতো না। তো অনেক দিন না আমার এই গ্যাসটা এসে আমি হাত দিয়েছিলাম না, তো কী যে মানে আমার হচ্ছিলো কিচেনটা দেখে কি বলবো, দিদি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, বাট আমি মানে সবসময় আমার কিচেনটাকে যেইভাবে পরিষ্কার করি তো সেটা খুব মিস করতাম। তো এখন এই যে আমি ভালোভাবে আজকে একটু ক্লিন করছি, তো ক্লিন করার পরে এই যে এখন কিন্তু মাছের হাঁড়িটা বসিয়ে দিলাম। তো এবার আমি কিন্তু বাকি কাজগুলো ওইদিকে করে নেবো। বাকি কাজ বলতে তেমন কিছু কাজ নেই, কারণ দিদি সব করে নিয়েছে। তো ওয়াশ বেসিনটা ভাবলাম আজকে একটু ক্লিন করব। কদিন আমি ওয়াশ বেসিন ভাবছি একটু হারপিক দিয়ে ক্লিন করব, তো করা হচ্ছে না।
ভাব
আজকে এই রান্নাটা করতে করতেই ভাবলাম ওইদিকে রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু দিদিরা স্নান করছে, তো আমি ভাবলাম ওয়াশ বেসিনটা ক্লিন করে নিই। আর দিদি যদি দেখে আমাকে ঠিক বকবে, কারণ দিদি রোজই করে, বাট আমি ভাবলাম আজকে একটু হারপিক দিয়ে করি। তো এই যে এখন কিন্তু একটা ব্রাশ দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর কি বলতো, আমার মানে শরীর খারাপ হোক কষ্ট হোক যাই হোক, আমি একটু সংসারের মধ্যে যদি ব্যস্ত রাখি না, সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করি।
তো সেই জন্যই আমি বাড়ির কাজ করতে খুব ভালোবাসি, কারণ আমাকে ফোন টোন বেশি ঘাঁটতে একদমই ভালো লাগে না। ফোন হাতে নিয়ে বসে থাকা কিংবা কারোর সাথে ফোনে কথা বলা, এইসব যেন না আমি একটা আর ভালো লাগে না কারোর সাথে কথা বলতে।
যেই
এইটুকু সময় পাই বাবুকে দিই, বাবুর সাথে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি, আর না হলেই কাজকর্ম মানে সংসারে কাজ করতে করতে আমার দিনটা কেটে যায়। তো এই যে ওয়াশ মেশিনটা দেখো ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর এই নিচেটাও র্যাকটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ একদম কিন্তু ডিপ ক্লিনটা আমার আর মানে প্রায় অনেক দিনই হয়ে গেল হয়নি। তো একবারে ভেবেছি ভালোভাবে সুস্থ হয়ে উঠলে ডিপ ক্লিনটা করব। এই যে কিন্তু জানবি, জানবি হচ্ছে দিদির মেয়ে, ও এখন ড্রেস নিয়ে বসেছে, সেলাই করছে। তো ড্রেসটা স্নান করে পরবে, আর দিদি এখন স্নান করছে। আমি ওকে বলছিলাম এই দুপুরবেলাতেই সেলাই করছিস, বলছে আমি পরবো আন্টি এটা। আর এই যে দিদিরা তো মা মানে মোরালা মাছটা রাজা দিদি দুজনেই খাবে না, তো ওই পাপলেট মাছ ছিল সেগুলোই ফ্রাই করছি। আমার না এই ছোটো মাছ বলো, আমি অ্যাকচুয়ালি মানে খুব মাছ ভালোবাসি বলতে পারো। আমাকে মাংস চিকেন এগুলো একদমই ভালো লাগে না। মাছ যে কোনো মাছই আমি খেতে খুবই ভালোবাসি। স্নান টান সেরে একদম খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ তিন রকমের মাছের রেসিপি, প্লেট ফ্রাই আছে, সাথে ময়রলা মাছের চচ্চড়ি, এখানে ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে নিয়েছি, আর করলা ভাজা।
কমপ্লিট।
তো এই ছিল আজকের রেসিপি লাঞ্চ আমাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে জানবি বানাচ্ছে কেক। তো জানবি বলছে ও খুব সুন্দর কিন্তু কেক বানায়। এর আগে আমি যখন দেশে গিয়েছিলাম তখনও খুব সুন্দর কেক বানিয়েছিল। আর এই কেকের যে বাটারটা ওপরে দেবে এটা না এত সুন্দর করে বানিয়েছে, আমার বাবু শুধু উংলি দিয়ে চাটছে আর খাচ্ছে। তো ওকে খুব টেস্টি লেগেছে। আর দুজনে মিলে না সন্ধ্যা থেকে ওই করছে কেক বানাবো কেক বানাবো। তো কেকটা না সত্যি এত সুন্দর করে ও করছে সেটা আমি শেয়ার করব। তো যাক, এখন আমি টিভি দেখছিলাম, আর সাথে কিছু কাপড় সব ধোয়া হয়েছিল, দিদি আর আমি দুজনে গোছালাম সব বসে বসে। এটা খাবো আর সহ্য হচ্ছিল না তার চাটা খাওয়ার জন্য। তো কেকটা এখনও বানানো হয়নি, ওই যে কুকারে হচ্ছে, কারণ আমার ওভেনে দিতাম, ওভেনটা না আমার প্রায় তিন মাস ধরে বন্ধ হচ্ছে চালু হচ্ছে, মানে কী যে প্রবলেম হয়ে গেছে ওভেনে বুঝতে পারছি না, সেই জন্য ওভেনে দিতে পারলাম না, কুকারের ভিতরেই রেখেছি, একটু সময় লাগছে। তারপর চাটা সেই জন্য আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখন কিন্তু আমি যত কাপড়গুলো সব ধোয়া মানে গোছানো হয়েছিল সেগুলো যে যার জায়গায় রেখে দিচ্ছি। তো এই পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখেছো, তো প্লিজ আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা মিষ্টি কমেন্ট করে রেখে যাবে, সেই কমেন্ট সূত্রে যেন আমিও খুব তাড়াতাড়ি তোমাদের পরিবারে যেতে পারি। আর যারা কিন্তু আমার পুরনো বন্ধুরা আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেমন পাশে আছো এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। কিন্তু তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। তো যাক, এই যে সব কাপড় টাপড় কিন্তু ভালোভাবে গুছিয়ে তুলে দিলাম। দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলে উঠেছে।
তো একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, মানে ও ধ্যান দিয়েছিল না, কেকটা নিচের দিকে একটু পোড়া ভাব এসে গিয়েছিলো, মানে পুড়ে গিয়েছিল।
একটু কিন্তু
না হলে কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছিল খেতে, একদম সফট ছিল। আর ও না এই যে বাটার পেপারটা এটা কাটিং করতে পেরেছিল না, সেই জন্য পুরোটাই বসিয়ে দিয়েছে। আর আমার কাছে যেহেতু কেকের কিছু ডেকোরেশন করার মানে এগুলো ছিল, জেমস টেমসগুলো, তো সেগুলো দিয়ে কেকটা কিন্তু হয়েছিল অনেকটা বড়, যেহেতু নিচে পুড়ে গিয়েছিল একটু, সেই জন্য একটু ছোট হয়ে গেছে, বাট অনেকটা সফট আর টেস্টি হয়েছিল খেতে। তো এখন আমরা ছজন আছি, ছ পিস করে নিলাম। তো দেখো বাবু কিন্তু খাওয়ার জন্য খুব এক্সাইটেড। আমার বাবু না বাড়িতে মানে কেনার থেকে বাড়িতে বানানো কেকটা খুব পছন্দ করে। তো জানবি নিজে করে নিজেই তারিফ করছে, অ্যাকচুয়ালি তারিফ করারই মতো কেকটা খুব সুন্দর করেছিল কিন্তু। তো আমার বাবুর মুখে যেটা ভালো লাগে না, তখন আমি ভাবি যে হ্যাঁ ওকে ভালো লেগেছে মানে সত্যি এটা ভালো হয়েছে।
ও তো
খুব এক্সাইটেড, লাফিয়ে লাফিয়ে একদম খাচ্ছে। আর আমরা তো পুরো দেখো সবারই শেষ হয়ে গেছে। তো রাজাকেও দিলাম, খেয়ে খুব তারিফ করলো।
ও তো।
তাহলে চলো ভিডিওটা আজকের মতো শেষ করলাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।